আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাসপাতালে আসছেন মসজিদের খাদেম সাহেব আব্দুর সবুর সাহেব। ওনাকে আজকে আমরা অপারেশনের পূর্ব প্রস্তুতির জন্য পরীক্ষা করার কাজ করতেছি। উনি অত্যন্ত একজন গুণী ব্যক্তি এবং কি খুব পরহেজগার একজন মানুষ। তো ওনার জন্য কিছু করতে পেরে আমি খুব আনন্দিত এবং কি আমি খুব খুশি আর কি। তা আমার সাথে যারা কাজ করে এখন সবাই আছে আমার সাথে, নুরুল ইসলাম আছে, শাহিন আছে। এখন ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। ডাক্তার যে পরামর্শ দিবে পরামর্শ অনুযায়ী আর কি পরীক্ষা নিরীক্ষা করার কাজ চলতেছে আর কি। ডাক্তারের পরামর্শ অনুযায়ী পরীক্ষার কাজ চলতেছে। আর বিশেষত তার রক্ত পরীক্ষা করতে হবে যে ডায়াবেটিস আছে কিনা এবং কি প্রেশার কত। এবং কি আমি যেটা মনে করছিলাম যে তার চোখে হয়তো ছানি আছে, না, তার চোখে ছানি নাই, তার চোখের কর্নারে একটু মাংস বাড়ছে আর কি। এটা অপারেশন করে দিলে আর কি সম্ভবত সে সুস্থ হবে আর কি, ভালো থাকবে। তা আপনাদের কাছে দোয়া ও শুভকামনা আশা করি যে আপনারা দোয়া করবেন এই মৌলানা সাহেবের জন্য, এই আব্দুস সবুর সাহেবের জন্য। উনি মসজিদের খেদমত করে থাকেন এবং কি পরিপূর্ণ কাজ করে থাকেন আর কি মসজিদের। অনেক বছর যাবত এই কাজগুলো করে থাকেন, যার জন্য আর কি আমি তাকে বলেছিলাম কিছুদিন আগে যে তার চিকিৎসার ব্যবস্থা করে দেব আমাদের Khan Media-র পক্ষ থেকে। আমার সাথে আছে ইঞ্জিনিয়ার শাহিন আর আমার নীলু আপা এখন রক্ত পরীক্ষা করতেছে এবং কি প্রেশার পরীক্ষা করবে এবং কি ডাক্তার মহোদয় দেখার পরে আর কি পরীক্ষা করা হচ্ছে। তো পরীক্ষা করার পরে আর কি বুঝতে পারবো যে তার কি পরিস্থিতি। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, আমাদেরকে লাইক কমেন্ট করে, আমাদেরকে ফলো করে, শেয়ার করে, আমাদের YouTube channel Khan Media subscribe করে আমাদের পাশে থাকেন। আমরা যেন আরো এগিয়ে যেতে পারি, সামনের দিকে যেন আরো দুস্থ অসহায় মানুষ যারা আছে তাদের কাজ করে যেতে পারি আর কি। তাদের কাজ করাই আমাদের মূল উদ্দেশ্য, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, অসহায় মানুষগুলো যেন সুস্থ থাকে, তারা যেন মানে যে পর্যন্ত বেঁচে থাকবে সে পর্যন্ত যেন ভালোভাবে কাজ করে খেতে পারে, চোখে দেখতে পারে, এই আশাই কাজগুলো করা আমাদের। তা আমি দেশের সবার কাছে এবং দেশের বাইরে যারা আমার সাথে আছেন সবার কাছে আমি দোয়া কামনা করি যে আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমাদের যারা বাবা মা দুনিয়াতে নাই তাদের সকলের জন্য দোয়া করবেন, যারা দুনিয়াতে আছে তাদের জন্য দোয়া করবেন।
যারা বাহিরে আছেন, দেশের বাহিরে আছেন, তারা আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। দেশের জন্য কাজ করতেছেন আপনারা, দেশের রেমিটেন্স যোদ্ধা আপনারা। সকলের জন্যই দোয়া ও শুভকামনা রইল। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের দেশের সকলের জন্যই দোয়া করবেন। এবং কি বাবা আদম হইতে শুরু করে আজ পর্যন্ত যারা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, তাদের সকলের জন্যই দোয়া করবেন। এবং কি সামনে যারা আছে বা অনেকেরই বাবা মা অসুস্থ আছে, বৃদ্ধ আছে, আত্মীয় স্বজন অনেকেরই বৃদ্ধ আছে, বয়স্ক আছে, তাদের সেবা যত্ন নেবেন। তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর তাদের যেন কোনো কষ্ট না হয়। শেষ বয়সে যদি মানুষের কষ্ট হয় তাহলে খুব খারাপ, কারণ মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তো মানুষ ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সকলের কাছেই নিবেদন করব যে আপনারা সকলেই যাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, দাদা দাদি আছে, বা তাদের সকলের যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদেরকে দেখে রাখার চেষ্টা করবেন, তাদেরকে কষ্ট দিবেন না। আমি এই কামনা করি আমি সবার কাছে। আর পৃথিবীতে মানুষ চিরদিন বাঁচে না, মানুষ চিরদিন না বাঁচলে এত কিসের প্রয়োজন? মানুষ একটু চায় শান্তি, মানুষ যেন সঠিকভাবে চলতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে যেন সঠিকভাবে চলতে পারে। মানুষ যদি আল্লাহ পাকের কাজ করার পরে মারা যায়, সে তো ধন্য, সে আল্লাহ পাকের কোনো জবাবদিহি করতে হবে না। আর যদি তাই যদি না করা যায় তাহলে আল্লাহ পাকের কাছেও তো জবাবদিহি করতেই হবে। তো ভালো কাজের জন্য ভালো ফল পাওয়া যাবে, ভালো কিছু করলে হয়তো ভালো কিছু আশা করা যায়, ভালো কিছু না করতে পারলে হয়তো ভালো কিছু আশা আমি করতেও পারি না। তো যাই হোক, অনেক কথা বললাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য দোয়া করবেন। আমাদের এই ইমাম সাহেবের।